Hey, come on. Yeah. Home theater. Yeah. Uh-huh. Home theater. Hey, hey. Home theater. Yeah. Oh, home theater. What? What? Hey. Hey, hey. Yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
তোর এই মামার সাথে তোর কি এত কাজ?
জলিলের সাথে এভাবে সংসার করা যায় না।
মনে করলো অনেক কিছু,
না মনে করলে কোনো কিছু না, আমি জানি মামা।
Not possible বাবা, আমি কষ্ট পাচ্ছি।
তুমি ব্যস্ত?
না, কিছু বললে বল।
আমি বুঝলাম না, বাসায় এতগুলো রুম থাকতে ফুপিকে আমার রুমে কেন থাকতে হবে?
এখন আমি এটা নিয়ে কি বলবো বল? ডিসিশন নিয়েছে তোর বাবার বিথি। এখন আমি কিছু বলতে গেলে বলবে আমি ঘরে শত্রুতা বাড়াচ্ছি।
উনি নিজের সংসার ছেড়ে আমাদের এখানে কি করে?
তিথি, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না।
তো তুমি কি বলতে পারবে?
আমি তোকে একটা হেল্প করতে পারি।
হেল্প? কি হেল্প?
যতদিন তোর ফুপু ওই বাসায় থাকবে ততদিন তুই আমার রুমে থাকবি।
বাবা বাবা কোথায় থাকবে?
তোর বাবা ড্রয়িং রুমে থাকবে।
না, বাবা ড্রয়িং রুমে থাকবে, এটা কেমন লাগে না?
তাহলে তুই কি ড্রয়িং রুমে থাক।
কে? আমি? আমি ড্রয়িং রুমে থাকবো?
কে ড্রয়িং রুমে থাকবে?
না বাবা, কেউ না।
না, ওর রুমে ফুপু থাকছে তোর, তাই ও থাকতে পারবে না।
হ্যাঁ, কি আশ্চর্য, থাকতে পারবে না কেন? এতদিন তো তুই ফুপুর সাথে ঘুমিয়েছিস, এখন তো সমস্যা কোথায়?
বাবা, ফুপু নাক ডাকে।
আরে কি আশ্চর্য, নাক ডাকা আবার কোনো সমস্যা নাকি?
আমার তো ঘুমে সমস্যা হয়।
তাহলে তুই এখন কি করবি?
না মানে আমি ওকে বলেছি যে যতদিন ওর ফুপু থাকবে ততদিন ওই রুমে থাকবে, কিন্তু ও বলছে যে না, ও ড্রয়িং রুমে ঘুমাবে।
থাক, তোকে ড্রয়িং রুমে থাকতে হবে না, আমি ড্রয়িং রুমে থাকছি।
না বাবা থাক, তুমি কষ্ট করে ড্রয়িং রুমে থাকতে হবে।
বেশি কথা বাড়াবি না, তুই এ ঘরেই থাকবি যতদিন তোর ফুপু এখানে থাকছে।
কি কেমন লাগলো আমার আইডিয়া?
রুম তো আমার ছাড়তে হলো।
কি অপদার্থ তুই! হ্যাঁ, আমার জন্য তোর ড্রয়িং রুমে ঘুমানো হলো না, খুশি থাক।
খুব।
Bithi, মানে তুই যে এত লাজুক হয়েছিস তা তো জানতাম না।
কই ফুপি, আমি আবার মানে লাজুক টাইপ কি করলাম?
না মানে আমি এই রুমে থাকলে যে তোর সমস্যা, তুই কি সেটা আমাকে বলতে পারতিস না? সেটা তোর বাবাকে বলার কি দরকার?
ছি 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 ফুপি, আমি কখন বাবাকে গিয়ে কথা বলতে গেলাম বলো তো? আমি তো বাবাকে বলেছি যে বাবা বাবা আমি তো সারা রাত ধরে পড়ি, মানে আমার তো পড়ার অনেক প্রেশার, আমাকে সারা রাত ধরে পড়তে হয়, তো আমি তো রুমের লাইট জ্বালিয়ে পড়ি, আর এদিকে তিথিও পড়ে সারা রাত ধরে রুমের লাইট জ্বালিয়ে। তাই ভেবেছিলাম যে আমি তিথি রুমে শিফট হয়ে যাই, আমরা দুই বোন মিলে সারা রাত ধরে পড়বো, আর এদিকে তুমি আমার রুমে থাকবে, রুমের লাইট অফ করে আরাম করে ঘুমাবে। ব্যাপারটা এরকম সিম্পল ছিল ফুপি।
আচ্ছা, তোর কি মনে হয় আমি তোর থেকে কম বুঝি?
না না, তা মনে হবে কেন ফুপি, তুমি আমার চাইতে বয়সে তো একটু হলেও বড়, তাই না? তো তুমি তো অবশ্যই আমার চাইতে একটু হলেও বেশি বুঝবা।
আমি কি জানি না তুই কি বলেছিস তোর বাবার কাছে?
ফুপি তুমি কিন্তু এখনো আমাকে ভুল বুঝছো। আচ্ছা ঠিক আছে, তোমার যদি প্রবলেম হয় তুমি এখনই চলে আসো না আমার রুমে, তুমি আমার রুমে শিফট হয়ে যাও, আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে থাকবো আর আমরা গল্প করবো, আড্ডা দিব, ফুপি ভাস্তি খুব মিলেমিশে থাকবো আমরা।
থাক, আর আদিক্ষেতা দেখায় কথা বলতে হবে না। আমি জানি আমি এই বাসায় আসার পর থেকে অনেকের অনেক সমস্যা হচ্ছে। ইনফ্যাক্ট অলরেডি তিথি তো রুম শিফটও করে ফেলেছে।
তুমি তো জানো ফুপি যে তিথি ছোটবেলা থেকে একটু এরকম।
ব্যাস, আমি না তোদেরকে টেনশন দিতে আসিনি। আমার যেদিন সময় হবে আমি এখান থেকে চলে যাব। আর আমার তোদেরকে কষ্ট দিতে আমারও ভালো লাগে না।
ফুপি তুমি কিন্তু এখনো ভুল বুঝছো আমাকে।
যাকগে বাদ দে, যা হওয়ার তা তো হবে। তুই জানি কি করছিলি?
ও আমি আমি একটু ম্যাগাজিন দেখছিলাম।
দেখ।
তুমি চলে যাচ্ছ কেন? একটু বসো না, আমরা দুজন মিলে একটু বসে থাকি, আড্ডা মারি, পুরান দিনের গল্প করি। হ্যাঁ,
না রে, তুই এখন পড়, পরে আড্ডা this.
thank you so much.
Me want see you sweat.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কিসের জন্য এসেছেন?
টুলেট, টুলেটের জন্য আসছি।
আপনি কি ব্যাচেলার নাকি ফ্যামিলি?
আমার দেখে কি ফ্যামিলি মনে হয় নাকি? আমি ব্যাচেলার, তবে এখানে ফ্যামিলি নিয়ে থাকবো। মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে। তার আগে আপনার পরিচয়টা কি জানতে পারি?
আমি চাচা জানের খাস লোক, দুশাম্বার্গের ভাতিজা, আর চাচা জানের আছে না লেফট হ্যান্ড কেয়ারটেকার।
আপনি তো অনেক স্মার্ট। এরকম একটা স্মার্ট ছেলে আমি আজকে দেখবো চিন্তাই করতে পারি নাই। মনে হইতেছে আপনি মক্কার খুরমা খাইয়া বোধ হয় চেহারাটা বানাইছেন, তাই না? একটু ঘুরেন তো দেখি, ঘুরেন ঘুরেন ঘুরেন, ওইভাবে না, ধীরে ধীরে একটু দূরে যান, দূরে যান, সাবধান। কিছু মনে না করলে আপনার কয়েকটা ছবি তুলি।
আমার ছবি তুলবে?
দেখি একটু কিন্তু, হ্যাঁ হ্যাঁ, যান। ইয়েস ইয়েস, দাঁতটা বন্ধ হবে। হুম, দাঁত দেখে মনে হইতেছে এটা একদম তরমুজের বিচি না তো, এটা কি? এক মিনিট একটু, এই যে এই এইখানে আসেন আপনি, ডাইনে ঠিক এইভাবে দাঁড়ান। এই যে দেখেন, আপনি ওখানে যান, ওখানে যান, এখানে শোনেন, আপনি এখন যেটা করবেন, এই হাত দুটো এইখানে আসবে, এখানে সেই তুলবেন, ঠিক আছে? এই যে না না, ডানে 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 ডানে, ইয়েস, ওকে, এক মিনিট, হ্যাঁ, হাত আর একটু ঠিক আসবে, এখানে দাঁড়ান এক মিনিট, হুম, একটু ডানে, হুম, উঠবে, হুম, শাটারটা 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 একটু কমবে, ওকে, না না, শাটার বাড়বে আর একটু, হুম হুম, হ্যাঁ, ইয়েস ইয়েস। আপনার আপনার মুখের দাঁতগুলো দেখে কিন্তু তরমুজের বিচি মনে হয় না, মনে হয় বাদামের বড় বড় দানা। আর সাদা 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 এক মিনিট, দেখি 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 দেখি। অনেক ভালো, এত সুন্দর চেহারার একটা লোক পাইছি, তার ছবি যদি না তুলি তাহলে নিজেকে অনেক ছোট মনে হবে, বুঝছেন?
ছবিগুলি দেখি দেখি
হ্যাঁ অবশ্যই দেখবেন, এত কষ্ট করে আপনার ছবি আমি তুলছি, আপনি যদি না দেখেন তাহলে কোনো সার্থকতা থাকবে? তবে এখন না, আপনাকে এই যে একদম ম্যাট পেপারে আপনাকে ওয়াশ করে দেব।
আমার ছবি।
এই মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। আমার দেখে কি আপনার বাটনার মনে হয়?
সি সি সি, আপনি বাটপার হন কেন? আপনি আমার স্যার।
ঠিক বলছেন, ঠিক। এক মিনিট, হ্যাঁ
আর আপনি কি করেন?
আরে বুঝতেছেন না কি করেন? ছবি তুলতেছি। আমি হলাম ফটোগ্রাফার, ফটোগ্রাফার। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত লোকদের আমি ফটো তুলি, ঠিক আছে? তবে আপনাকে দেখে মনে হয়েছে আপনাকে বিখ্যাত বানানো সম্ভব, সেই জন্য আপনার কয়েকটা ছবি তুললাম।
স্যার আমাকে কি কোনোভাবে বিখ্যাত বানানো যায় না স্যার?
অবশ্যই আপনার দেখার পরে মনে হয়েছে যদি লক্ষ্য থাকে অটল বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। তবে আপনার ভিতর প্রতিভা আছে, সেই প্রতিভার ঠাস করে নিয়ে আসা যাবে না, ধীরে ধীরে খোঁচায় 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 বের করতে হবে।
স্যার এই প্রতিভাটা কি জিনিস?
আরে প্রতিভাটা বুঝতেছেন না, আছে তো, ওই জিনিসটা আছে আপনার ভিতরে, তবে এটা বের করতে একটু সময় লাগবে।
কতদিন সময় লাগতে পারি?
এই ধরেন সপ্তাহে তিনেক। তবে আপনাকে কিন্তু সবসময় আমার সাথে সাথে থাকতে হবে
আপনি যদি কি কারণে আসছিলেন স্যার?
বাসা ভাড়ার জন্য।
মনে করেন এই মাসে আপনার কিভাবে শাসন ম্যানেজ করতে হয় আমার দায়িত্ব স্যার।
এই বাসার দায়িত্ব নেওয়া যাবে না, তাহলে তো ব্যাড ট্যাক্স দিতে দিতে আমি শেষ হয়ে যাবো। হ্যাঁ, এই বাসা আপনার চাচারই থাক, আমি শুধু ভাড়াটি হিসেবে থাকতে চাই, ঠিক আছে? হবে।
স্যার কিভাবে করতে হয় সব দায়িত্ব আমার। চলেন ভিতরে চলেন স্যার।
তবে যদি আমার পছন্দ না হয় তাহলে তো আমি এই বাসা থাকতে পারবো না, সবকিছু কিন্তু তখন।
আর পছন্দ করার দায়িত্ব তো আমার, আপনি চলেন
তাই একটু পিছন তো, পিছন। হুম, এই যে শাটারটা একটু অফ, এক মিনিট। হুম, একটু শাটারটা খোলেন হালকা, শাটারটা অফ করেন, একদম অফ, হালকা, একদম অ্যাকশন, অ্যাকশন।
স্যার, চলেন চলেন।
রফিকের কাছে আমি আপনার কথা শুনেছি, তা আপনার বাড়িটা পছন্দ হয়েছে?
জি, মোটামুটি পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। তো বাড়ি ভাড়া নেবার আগে আমার কিছু রিকোয়ারমেন্ট আছে,
কিসের রিকোয়ারমেন্ট?
এটা একটু মনোযোগ দিয়ে পড়ুন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে বলবেন।
না, আমার মনে হয় সবকিছু ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, সবকিছু একদম টু the পয়েন্টে। তাছাড়া বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে তো এই সমস্ত রিকোয়ারমেন্ট থাকেই।
তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আর কোনো সমস্যাও নেই।
মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না। আমি কিন্তু এই বাড়িতে থাকবো না।
তাহলে থাকবে কে?
না মানে আমার বড় বোন থাকবে, বোন জামাই আর দুই ভাইগনা।
ও, দুই ছেলে। ওদের বয়স কত?
না মানে একজনের বয়স হলো সাতাশ থেকে আঠাশ, আরেকজনের বাইশ তেইশ।
আপনার দুলাভাই কি করেন?
আমার বোন জামাই এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন।
না মানে আসলে আমার বাড়িতেও তো তিনটা, সরি ওই দুজন যুবতী মেয়ে আছে, সেজন্য আমি চাচ্ছিলাম না ওই বয়সের কোনো ছেলে আছে এমন কোনো ফ্যামিলিকে বাড়ি ভাড়া দিতে।
না
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না। আপনি এইসব বিষয় নিয়ে ভাববেন না। আমার ভাগনারা চরিত্রগত দিক দিয়ে অনেক ভালো। আপনি যদি চান তাদের পরিচয়পত্র বা ক্যারেক্টার সার্টিফিকেট আপনাকে দিতে পারি। তাছাড়া ওরা যখন সিঁড়িতে নামবে তখন মাথা নিচু করে নামবে, আবার ওটার সময় মাথা নিচু করে নামবে। হ্যাঁ, তাছাড়া আমার বোন জামাই তো একটা বাড়ির মালিক, মানে ওনার ঢাকা শহরে একটা ছয়তলা বাড়ি আছে।
তো উনি তাহলে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে উঠছেন কেন?
না মানে ওই বাসাটা ভেঙে একটা অ্যাপার্টমেন্ট করবে তো, সেই জন্য কয়েক মাসের জন্য একটু ভাড়া বাড়িতে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে বাড়ি কমপ্লিট হয়ে গেলে মানে ছ মাস পর উনি এই বাড়ি ছেড়ে দেবেন?
না মানে মনে করলে অনেক কিছু, আর নাহলে তো কিছুই না। আপনি কি ভালো ভাড়াটিয়া চান নাকি পার্মানেন্ট ভাড়াটিয়া?
অবশ্যই একজন ভালো ভাড়াটিয়া।
বাহ, তাহলে তো হয়ে গেল। হ্যাঁ, আমি মনে করি যে আমার দুলাভাই একজন ভালো ভাড়া ভালো ভাড়াটিয়া। তাছাড়া আপনি যেমন একজন আদর্শ বাড়িওয়ালা, আমার দুলাভাই তেমন আদর্শ ভাড়াটিয়া। আর পুরো ডিসিশনটা আপনার কাছে। আপনি যদি চান কালকে আমি অ্যাডভান্সের টাকাটা দিয়ে যাব।
হুম, ঠিক আছে, আসেন কালকে তাহলে আসেন,
মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না। আমি এখন উঠি।
চা খেয়ে যান।
না, আজকে চা খাবো না, কালকে একেবারে অ্যাডভান্স দিয়ে তারপর চা খাবো। তার থেকে ভালো হয় আমি যদি আপনার একটা ছবি নিয়ে যাই।
না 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 না, আমার কোনো ছবি তোলার দরকার নেই, বরং যেটা দরকার সেটা হচ্ছে আপনার এক কপি পাসপোর্ট সাইজ ছবি আর সাথে আপনার ওই ন্যাশনাল আইডি কার্ডের একটা ফটোকপি আপনি নিয়ে আসবেন।
আমার অবশ্যই সমস্যা নাই, ন্যাশনাল আইডি কপি আর ছবি আমি দিয়ে গেলাম, ঠিক আছে? ওকে, মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না।
স্যার কি কথা হইলো?
ফাইনাল, মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না। অ্যাডভান্সের টাকা কালকে এসে দিয়ে যাবো।
আমার যে কথা ভাল লাগতেছে, আপনি বাসায় থাকবেন,
জি না, তোমার ধারণা ভুল। আমি খুবই ব্যস্ত মানুষ, সবসময় থাকতে পারবো না। আমার বড় বোন থাকবে তার পরিবার সহকারে, আমি মাঝে মাঝে আসবো।
আপনি পার্মানেন্ট থাকবেন না, আপনি পার্মানেন্ট থাকবেন না।
হ্যাঁ, ব্যস্ত মানুষ না, পারমানেন্ট কেমনে থাকবো?
তাহলে আমার প্রতিভা
প্রতিভা, তোমার বলছিলাম না, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস নিজে, হবেই হবে দেখা, দেখা হবে বিজে। আমার এই দুই চোখ কিন্তু জোরই চোখ। যেহেতু তোমার প্রতিভা দেখছি, একদিন না একদিন ঠিকই আমি বের করে নিয়ে আসবো, ঠিক আছে?
সত্যি
এই, তুমি কি মানুষের বিশ্বাস কম করো না?
না, আমি তো সবাই বিশ্বাস করি, এই দুনিয়ার যত মানুষ আছে সবাই আমার কাছে বিশ্বাসী।
সবাই বিশ্বাসী।
হ্যাঁ
তাইলে যে বারবার কেন বলো সত্যি সত্যি সত্যি?
স্যার মনে শান্তি।
কি মনে শান্তি? মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। আমারও শান্তি, ঠিক আছে, যাই দিলে
স্যার একটা রিকোয়েস্ট, একটা ছবি।
কি রে কি এইটার মধ্যে তো চার্জ নাই, চার্জ শেষ হয়ে গেছে গা। যেদিন এরপরে থাকবো, হ্যাঁ, ওই দিন তোমার ছবি তোলা দেবে, ঠিক আছে? সত্যি সত্যি। হচ্ছে না, তুমি যদি ঠিক মতো এরকম বাঁশি না বাজাতে পারো তাহলে কিন্তু ছবি তুলবো না। চেষ্টা করো, চেষ্টা করো, ঠিক আছে? চেষ্টা করো, ওকে, চেষ্টা চেষ্টা চেষ্টা। এইদিকে এইদিকে ঘুরে একটা চেষ্টা। হ্যাঁ, শাটার শাটার একটু বন্ধ করে। হ্যাঁ।
হ্যালো
রাহাত, তুই এখন কোথায় বলতো?
আমি বাসায়।
আমি খুব
সোনা, এতদিনে এমন হয় একটা ভালো ভাড়াটিয়া পাওয়া গেল। ভদ্রলোকের সাথে কথা বলে দেখেছি, নিপাট ভদ্রলোক, একেবারে উচ্চ বংশ।
ভেতর থেকে আমি সবকিছু শুনেছি।
ও, কেমন লাগলো তোমার?
ভালো লেগেছে, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
তোমার কি কোনো কারণে মনে হয় যে আমি একটা যুবতী মেয়ে না?
না, আমি খামোখা এটা সন্দেহ করবো কেন?
আমি চাইলে এখনো যে কোনো ছেলেকে আমার প্রেমে ফেলতে পারি, এটা মানো তো তুমি?
হ্যাঁ মানি।
তাহলে কেন তুমি তিনজন যুবতী মেয়ে বলতে গিয়ে দুইজন যুবতী মেয়ে বলেছো? হুম?
আচ্ছা দেখো, এগুলো তো ঢাকঢোল পিটিয়ে বলতে নেই।
ও, নিজের মেয়েদের কথা তুমি ঢাকঢোল পিটিয়ে বলতে পারো, তুমি আমার কথা বলতে পারো না? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যদি চাও যে আমি তোমার কথাও ঢাকঢোল পিটিয়ে বলি, তাহলে আমি এখন থেকেই বলা শুরু করবো। তবুও তুমি শান্তিতে থাকো প্লিজ।
এক বিদেশি বাটপারকে বিয়ে করে না আমার জীবনের সব শখ আহ্লাদ একদম শেষ হয়ে গেছে। তোমার মতো বুড়োকে আমার বিয়ে করতে হতো না।
কি বলো?
সে আমাদের বন্ধুত্বের পরীক্ষা নিচ্ছে।
বড় কাজ কি? বিয়ে করে ফেলেছিস?
আচ্ছা জানতাম না, এখন তো জানলাম। খালাম্মা, হাই পারছেন।
খালাম্মাকে?
আচ্ছা তুমি তো কিছু বুঝবা না, আমি ভেতরে গিয়ে ঠিক করে দিচ্ছি, ঠিক আছে?
আরে ফুপা,
কি আশ্চর্য, নিচে দাঁড় করিয়ে রেখেছিস কেন? ওপরে নিয়ে আয়।
Hey, home theater, yeah.